বর্ষাকালে খুব স্বাভাবিক, বর্ষাকালে তো আর কাঁচামরিচের খেতে কিন্তু কেউ মরিচ তুলতে যেতে পারে না। কাঁচামরিচের দাম বাড়লে সবাই চিৎকার করে। তো আমি সবাইকে আহ্বান করবো এখন থেকে কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওটা কিছু একটু পানি দিয়ে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়। সহজ বুদ্ধি, আমি তো এটাই বলি, যেগুলি শুকান, শুকায় শুকায় রেখে দেন। আজকে বন্যা, কালকে ঝড়, কালকে এগুলি হতে পারে। তো সেই সময় যেন আমার বাইরের উপরে নির্ভরশীল হতে না হয়, আমাদের খাবার টাবার জন্য আমরা সংরক্ষণ করতে পারি এবং আপৎকালে মানুষকে দিতে পারি, সেই ব্যবস্থাটা আমাদের নিতে হবে। আর তাছাড়া নিজেরা প্রত্যেকেই করতে পারেন, কারণ সবাই একটা অন্তত নিজের ছাদের উপরে বা ঘরে একটা কাঁচামরিচ গাছ যদি লাগান, যেমন আমার কাঁচামরিচ গাছ আমি যে গাড়ি বান্ধা ছাদের উপরে আজকে দেখলাম খুব সুন্দর ফুল আসছে, তাহলে বর্ষা আসতে আসতে আমার কাঁচামরিচ হবে, আমার তো কাঁচামরিচ কিনতে লাগবে না, কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খেতে পারবো। তো এরকম যদি সবাই করে তাহলে তার কষ্ট থাকে না। যার যার জায়গায় সে সে একটু উৎপাদন করলেই কিন্তু আমাদের কষ্টটা দূর হয়ে যায়। আমাদের মাটি তো অসম্ভব উর্বর মাটি এবং এত চমৎকার আর পৃথিবীর কোথাও কোনো দেশে নেই। আপনি একটা বীজ ফেললেই তো গাছ হয়, সেইভাবে করতে হবে। তবে এটা ঠিক যে মজুতদারি যারা করে একটু ধরেন, খুঁজে বের করে, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।